আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা। আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।
নমস্কার, আমি স্নেহা, আপনারা দেখছেন UNLive। আজ ঐতিহাসিক তৃতীয় দফার শপথ এবং আজ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র modi। যদিও গত দুবারের মতো একচ্ছত্র ক্ষমতা অবশ্য তার থাকবে না, বরং বেশিরভাগ ক্ষেত্রে জোট সঙ্গীদের মন রেখে চলতে হতে পারে অনেক ক্ষেত্রে। গত দুবারের মতো তার একচ্ছত্র ক্ষমতা থাকছে না। modi র সঙ্গে মন্ত্রী পদে শপথ নিতে পারেন কমপক্ষে তিরিশ জন নবনির্বাচিত সাংসদ, এমনটাই সূত্রের খবর। আজ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন, প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র modi। সন্ধ্যে সাতটা পনেরোয় রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন modi। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মাম্পি। মাম্পি, এই মুহূর্তে তুমি ঠিক কোথায় রয়েছো?
হ্যাঁ স্নেহা, একদমই আমি রয়েছি আজকে এই মুহূর্তে বিজেপি পার্টি অফিস সেক্টর ফাইভে এবং ইতিমধ্যে আজ যেমনটা আমরা জানি যে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের মতো শপথ নিতে যাচ্ছে নরেন্দ্র modi। রোববার অর্থাৎ আজ সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কিন্তু রাষ্ট্রপতি ভবনে কিন্তু তাকে শপথ বাক্য পাঠ করাবেন বলে এমনটাই সূত্রে খবর। এছাড়াও ভারতীয় প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে গতকাল শনিবার দিল্লি পৌঁছেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সাথে তিনি ছাড়াও প্রতিবেশী দেশ সহ ভারত মহাসাগরীয় অঞ্চলের আরো ছয় দেশের সরকারও কিন্তু এখানে উপস্থিত থাকবেন বলে অর্থাৎ আমন্ত্রিত হয়েছেন। ইতিমধ্যে সেটা খবর পাচ্ছি আমরা। সিশেলসের উপরাষ্ট্রপতি আহমেদ আসিমও গতকাল দিল্লি এসেছেন। এই আজ দুপুরের মধ্যে একেবারে কিন্তু উপস্থিত হচ্ছেন একেবারে মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ কুমার জগন্নাথ, অপরদিকে মালদ্বীপের প্রেসিডেন্ট মহাদেব মুইজ্জু, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহ এবং নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল। শপথ গ্রহণ অনুষ্ঠানের পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আমন্ত্রণে বিদেশি অতিথিরা নৈশভোজের আসরে যোগ দেবেন বলে সূত্রের খবর। রাষ্ট্রপতি ভবন সূত্রে বরাতে দিয়ে ভারতীয় সংবাদ মহলই বলছে যে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে আমন্ত্রণ জানানো হয়েছে বেশ কিছু দেশ বিদেশের প্রায় আট হাজার বিশিষ্ট জনতা। ফল প্রকাশের আগে ভাবা হয়েছিল নরেন্দ্র modi র প্রধানমন্ত্রীত্বের হ্যাটট্রিক উদ্যাপনা করা হবে জনতার দরবারে, সে কারণেই একেবারেই তিনি জনতার দরবারে। এবং প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র modi বরাবরই ছুটে আগ্রহী ছিলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু রেকর্ড। কিন্তু নেহরু কিন্তু এমতাবস্থায় modi সেখানে কিন্তু ব্যর্থ। তা সত্ত্বেও হ্যাট্রিকের বছরে তাকে জোট শরিকদের নিয়ে কিন্তু সাহায্য নিতে হচ্ছে সরকার গঠনের জন্য। শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার কিন্তু তুঙ্গে রীতিমতো বলা যেতে পারে। রাষ্ট্রপতি ভবনের কাছাকাছি বিশাল তল্লাটি কিন্তু নো ফ্লাইট জোন, অর্থাৎ ভাবতে পারছো যে কোনো মানুষ তৈরির কোনো ড্রোন কিন্তু সেখানে ঢুকতে পারবে না। শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু একেবারে সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ, তখনই বোঝা যাবে প্রথম দফার মোট কতজন প্রতি পূর্ণমন্ত্রী ও কতজন প্রতিমন্ত্রী হচ্ছেন, কোন দল কতজন মন্ত্রিসভায় পাচ্ছেন এবং শপথ গ্রহণের পর নতুন মন্ত্রীদেরকে কোন দপ্তর পাচ্ছেন তা সরকারিভাবে জানানো হবে তখন। গত শুক্রবার থেকে শরিক নেতারা তাদের চাহিদার বিষয়টি কিন্তু জানিয়েছেন। এখন এখন কিন্তু দেখার পালা।
বেশ মাম্পি, আজ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র modi. এই মুহূর্তে তুমি রয়েছো বঙ্গ বিজেপি অফিসের সামনে, ঠিক কি পরিস্থিতি, কি আপডেট আছে, উৎসবের মেজাজ কেমন, বিস্তারিত জানাও।
একেবারে স্নেহা, ইতিমধ্যে কিন্তু আমরা রয়েছি বিজেপি পার্টি অফিসে। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ভিতরে দেখানোর জন্য। এখানে কিন্তু কোনো রকম কোনো উচ্ছ্বাসের আপাতত দেখানো যায়নি, দেখা যায়নি। এখানকার কর্তৃপক্ষ সহ বিজেপি সমর্থকদের কিন্তু আমরা জিজ্ঞাসাবাদ করে দেখেছি যে কোনো রকম কিন্তু তাদের আপাতত কোনো উৎসবের আয়োজন নেই। বাকিটা দেখার সাড়ে সাতটার পর। স্নেহা।
বেশ মাম্পি, সঙ্গে থাকো, আমি আবারও তোমার কাছে ফিরবো আপডেট নিতে। এই মুহূর্তে জানিয়ে রাখি, সূত্রানুযায়ী জানা যাচ্ছে বাংলা থেকে, আমি আবারও জানাচ্ছি, বাংলা থেকে পূর্ণমন্ত্রী হতে পারেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আবারও আপনাদের জানিয়ে রাখবো, এই মুহূর্তে সূত্র অনুযায়ী জানা যাচ্ছে বাংলা থেকে পূর্ণমন্ত্রী হতে পারেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ঐতিহাসিক তৃতীয় দফার শপথ আজ আজ প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করতে চলেছেন নরেন্দ্র modi এবং জানা যাচ্ছে গত দুবারের মতো কিন্তু তার একচ্ছত্র ক্ষমতা থাকছে না, বরং জোট সঙ্গীদের মন রেখে চলতে হবে। অনেক ক্ষেত্রেই modi র সঙ্গেই মন্ত্রী পদে শপথ নিতে পারেন কমপক্ষে তিরিশ জন নবনির্বাচিত সাংসদ, এমনটাই সূত্রের খবর। আজ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র modi. সন্ধ্যে সাতটা পনেরোয় রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন modi. আজ সারাদিন modi শপথ নেবেন। নরেন্দ্র modi র এই শপথের বিভিন্ন আপডেট পেতে চোখ রাখুন ইউএন লাইভের পেজে। বাংলা খবরের শেষ কথা।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ।